দর্শক, আমাদের একটি সমস্যা রয়েছে, সেটি হচ্ছে কিছু কিছু মালটা গাছে কিন্তু এখনও গুটি আসেনি বা ফুল আসেনি। তারা কি করবেন? মালটা গাছ কি লেবু শূন্য থাকবে বা মালটা শূন্য থাকবে? তা কিন্তু নয়। দর্শক, যে সকল মালটা গাছে এখনও ফুল আসেনি তারা কিভাবে সারবেন পরিচর্যা, কিভাবে ফুল নিয়ে আসতে পারবেন? তো দর্শক, যে সমস্ত গাছে এখনও ফুল আসেনি তারা কি করবেন, ভালো একটি পটাশিয়ামযুক্ত খাবার গাছে স্প্রে এবং এই সময় টবের মাটিতেও কিন্তু ঢেলে দেবেন। তার একটি কারণ, পটাশিয়ামের ঘাটতিতে কিন্তু গাছে কোনোভাবেই ফুল আসতে চায় না। ফুল করে যদি আবার অন্য খাবার ব্যবহার করে দিই, মিশ্র খাবার, সেক্ষেত্রে কিন্তু ফুল আসবে না। তো যাই হোক, আপনারা লাল পটাশ নিতে পারেন বা আপনাদের হাতের কাছে যদি 0050 থাকে, একটি 20 থেকে 25 ইঞ্চি টবের জন্য মোটামুটি 5 থেকে 7 গ্রাম নিয়ে নেবেন। ধরুন SOP নিয়ে নিলাম, 7 গ্রাম পটাশিয়াম 2 লিটার জলে গুলে টবের মাটিতে কিন্তু আপনার ঢেলে দেব। এবার এই কাজটি করব 10 দিনে একবার, 20 দিনে দুইবার, কারণ ফেব্রুয়ারি মাসের মাঝামাঝির মধ্যে কিন্তু মালটা গাছে ফুল আসা কমপ্লিট হয়ে যাবে, তারপর কিন্তু ফুল আসবে না। তখন আবার কমলা লেবু গাছ, সে সমস্ত গাছে কিন্তু ফুল আসার সময় থাকবে। তো যাই হোক, যে সমস্ত মালটা গাছে কোনোভাবে ফুল আসেনি সেই গাছে কিন্তু আপনারা 10 দিনের ব্যবধানে দুবার ব্যবহার করে দেবেন। আর যদি আপনাদের হাতের কাছে 05234 থাকে, 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম গুলে এখন স্প্রে করবেন সপ্তাহে একবার, মানে মোটামুটি 2 থেকে 3 বার স্প্রে করে দেবেন। দেখবেন ধীরে ধীরে কিন্তু মালটা গাছেও কিন্তু ফুল আসা স্টার্ট হয়ে যাবে। অবাধ্য মালটা গাছগুলোকে শায়েস্তা করার জন্য, ফুল নিয়ে আসার জন্য আমরা কিন্তু এখন একটি পিজিআর অবশ্যই ব্যবহার করব। দর্শক, আপনারা বুস্টার 2 ব্যবহার করবেন। 1 লিটার জলে মাত্র 1 ফুটা 10 দিনের ব্যবধানে দুইবার স্প্রে করে দেবেন। সকালের নরম আবহাওয়ায় যখন কুয়াশা ভাঙবে তখন কিন্তু পিজিআরটি স্প্রে করবেন। পিজিআরটি এমনভাবে স্প্রে করতে হবে যেন গাছ একদম ধুয়ে যায়, গাছ একদম ভিজে যায়, কোনো ডাল কোনো পাতা যেন পিজিআরের জলে অভেজা না থাকে, পুরোপুরি ভিজিয়ে দেব। দেখবেন ফুল আসার প্রসেসটি খুব দ্রুত কিন্তু শুরু হয়ে যাবে। দর্শক, যদি গাছের পাতা পুরোপুরি ঝরে না থাকে বা সবুজ ভাব খুবই থাকে, আপনারা কিছু পাতা কিন্তু ম্যানুয়ালি হাত দিয়েও ভেঙে দিতে পারেন। গাছটি কিছু নেড়াটে না হলে সে গাছে কিন্তু ফুল আসতে চায় না।
তারপরে আমরা ব্যবহার করব ভালো মানের একটি ছত্রাকনাশক। দর্শক, যদি গাছে একটিও ফুল না এসে থাকে, একটি ভালো মানের ছত্রাকনাশক 7 দিনের ব্যবধানে দুইবার ভালো করে স্প্রে করে দেবেন। কারণ অসুস্থ গাছ, ছত্রাক আক্রান্ত গাছ বা অ্যানথ্রাকনোজ ডাইব্যাক্টে আক্রান্ত গাছে কিন্তু ফুল আসতে চায় না। তাই ছত্রাকনাশকও কিন্তু ফুল আসতে হেল্প করবে। কিছু কিছু গাছের সুপ্ত দশা কিন্তু এখনও ভাঙেনি। যদি গাছে নতুন পাতাও গজাতে না শুরু করে, মনে রাখবেন, যদি গাছে নতুন পাতাও গজাতে শুরু না করে, সেক্ষেত্রে কিন্তু যখন আমরা পটাশিয়াম ব্যবহার করব তার 1 থেকে 2 দিন আগে বা পরে জিঙ্ক জাতীয় খাদ্য স্প্রে করে দেব বা টবের মাটিতে ঢেলে দেব। ধরুন 1 লিটার জলে মাত্র 2 গ্রাম জিঙ্ক গুলে টবের মাটিতে ঢেলে দিলেন। এতে গাছের যে সুপ্ত দশা, গাছ যদি এখনও ডরমেন্সিতে থাকে তবে কিন্তু হবে না, ফুল আসার সময় হয়ে গিয়েছে, গাছকে এখন জাগাতে হবে। জিঙ্ক এবং নাইট্রোজেন গাছকে জাগাতে সাহায্য করে। তো এখন তো নাইট্রোজেন ব্যবহার করা যাবে না, আপনারা কিন্তু জিঙ্ক এখন গাছে স্প্রে বা টবের মাটিতে ঢেলে দেবেন। আর যে সকল গাছে অলরেডি নতুন পাতা গজাতে শুরু করে দিয়েছে, ফুলের দেখা নেই, তারা কিন্তু জিঙ্ক ব্যবহার করবেন না। গাছই থাকবে ফুল সানলাইটে, কোনোভাবে শেড নিচে যেন না থাকে। আমি পটাশিয়ামযুক্ত খাবার বা জিঙ্ক গাছের গোড়ায় ব্যবহার করতে বলেছি বলে আপনি আবার টবের মাটিতে পেঁচপেচে ভিজা ভাব রাখবেন না। যখন পটাশিয়াম বা জিঙ্ক ব্যবহার করবেন তখন তো জল ব্যবহার করবেন, তারপর থেকে জল দেওয়া একদম স্টপ করে দেবেন। দর্শক, আমাদের খেয়াল করতে হবে মালটা চাষের সিজন কিন্তু এটি লাস্ট পরিচর্যা হিসাবে কিন্তু সারতে হবে, নয়তো যখনই ফেব্রুয়ারি মাস মাঝামাঝি চলে আসবে বা লাস্টের দিকে চলে যাবে তখন কিন্তু গাছে পাতা নিয়ে আসবে, তখন কিন্তু ফুল আসবে না। প্রত্যেকটি গাছের ফুল আসার একটি নির্দিষ্ট সিজন থাকে, সেটি পেরিয়ে গেলে কখনো কিন্তু ফুল আসে না। তাই পরিচর্যাটা একটু দায়িত্ব সহকারে একটু কঠোরভাবে কিন্তু করতে হবে আমাদের। দর্শক, ভিডিওটি শেষ করার আগে আমি একটি ডেমো দেখাচ্ছি, কিছু ভাববেন না। এই দেখুন, আমার এটি বারিওয়ান মালটা। এই গাছে না প্রচুর পরিমাণে ফুল, কিন্তু দেখুন গাছে পাতা নেই বললেই চলে। এই দেখুন, প্রত্যেকটি ডালে আপনি ফুল পাবেন, পাতা নেই কিন্তু প্রচুর ফুল। আর পাশেই আমার আরেকটি গাছ রয়েছে, এই দেখুন গাছটি এখনও কিন্তু কিছু পাতা রয়েছে। এই গাছে ফুল আসতে চাচ্ছিলই না, তো আমি কিন্তু এই পদ্ধতি অবলম্বন করেছি, গাছের গোড়ায় জল দেওয়া একদম স্টপ করে দিয়েছি। প্রত্যেক বছর এই গাছ থেকে আমি 50+ মালটা পাই, এবার কি মালটা হবে না, এটি কিন্তু আমি কোনোভাবে হতে দিতে পারি না। দেখুন, আমার এই সামান্য পরিচর্যায় কিন্তু গাছে আবার ফুল আসতে শুরু করেছে। আর একটা দুটো নয়, পাশের গাছটিতে যেমন গাছ ভরে ফুল আসা স্টার্ট হয়েছে, এই গাছেও কিন্তু ঠিক তেমনই ফুল আসা স্টার্ট হয়ে গিয়েছে। তো দর্শক, যে প্রসেস অবলম্বন করে আমি সাকসেস, আমি কিন্তু সেটি শেয়ার করি।
আপনারা আশা করি এই সমস্ত পদ্ধতি অবলম্বন করলে গাছে ফুল আসে না, ফল সেট হয় না, সেই সকল সমস্যা কোনো সমস্যাই নয়। প্রত্যেকটা গাছে যেমন ফুল আসবে, প্রত্যেকটা গাছ থেকে সর্বাধিক পরিমাণে ফল পেতে পারবেন। তো দর্শক, তো আজকে এই পর্যন্তই। মালটা চাষিরা মালটা গাছ, কমলা গাছে ফুল এবং ফল নিয়ে যদি কোনো ধরনের সমস্যা থাকে, চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, সেসব দেখে নিতে পারবেন। আশা রাখছি কোনো সমস্যাই আপনাদের আর আটকাতে পারবে না। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।